Hello dear student, welcome to my channel Biomania by Hutait sir. আর আমি তোমাদের সাথে তোমাদের পরিচিত হুতাইত স্যার, সুশান্ত হুতাইত। তোমরা জানো আজকে হাজারো ব্যস্ততা, সারাদিন তোমাদের সাথে কাটানোর পরও অনেকটা রাত্রি হয়েছে, তবুও কিন্তু তোমাদের সাথে আমি আজ এলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তোমরা জানো খুব রিসেন্ট মধ্যশিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের সিলেবাস উইথ নাম্বার ডিস্ট্রিবিউশন প্রকাশ করেছে। আমি সেই বিষয়েই বায়োলজিক্যাল সায়েন্স বিষয়ে ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব। তোমাদেরকে লড়াই শুরু আমার লড়াই শুরু আমার চ্যানেলের বায়োম্যানিয়ার তোমাদেরকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তোমাদেরকে সাফল্যের শীর্ষ সীমায় কিভাবে পৌঁছে দেওয়া যায়। যাই হোক, বায়োম্যানিয়া বাই হুতাইত স্যার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা দ্রুত সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে দ্রুততার সাথে সমস্ত নোটিফিকেশানগুলো তোমরা পাও এবং প্রতিটা ভিডিও তোমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। যাই হোক, তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের রিটেন এক্সাম থার্টি ফাইভ মার্কের, মাত্র তিনটে unit, unit eight, unit nine এবং ইউনিট টেন। এখন খুব সংক্ষেপে যদি বলি এবং বিশ্বাস করি, এই বায়োম্যানিয়া বাই হুতাইত স্যার চ্যানেলটি বায়োলজি পরীক্ষা সেন্টারের লাস্ট মুহূর্ত পর্যন্ত তোমাদের সাথে থাকবে। প্রতিটা চ্যাপ্টারের প্রতিটা টপিকের প্রতিটা পয়েন্ট নিয়ে আলোচনা করবে এবং তোমাদের সাফল্য হওয়ার জন্য যা যা কিছু সেটা তোমরা না চাইলেও বায়োম্যানিয়া করে যাবে। তোমাদের যে সিলেবাসটা আছে তাতে যে তিনটে ইউনিট, ইউনিট টেনে দেখো তোমাদেরকে রাখা হয়েছে থার্টিন মার্কস, তার মধ্যে একটা থাকছে পাঁচ মার্কের, দুটো কোশ্চেন থাকবে, যে কোনো একটা তোমাকে চুজ করতে হবে।
দু মার্কের থাকবে একটা, থাকবে দুটো, চুজ করতে হবে একটা, এবং তিন মার্কের করতে হবে দুটো, থাকবে চারটে। অর্থাৎ তোমরা প্রত্যেকটা ইউনিটে অজস্র অপশন পাবে, সেখান থেকে তোমরা চুজ করতে পারবে। যে চ্যাপ্টারগুলো রয়েছে ইউনিট টেনে, ইকোলজি এবং এনভায়রনমেন্ট, ইকোসিস্টেম এবং বায়োডাইভার্সিটি, অত্যন্ত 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 একটা সহজ কিন্তু গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। যারা আমার নিটের স্টুডেন্ট আছো তোমরা জানো, এবং বিগত কোশ্চেনগুলো যারা ঘাঁটছো বিগত বছরের, তোমরা জেনে থাকবে, দেখে থাকবে, ইকোলজি, ইকোসিস্টেম এবং এনভায়রনমেন্ট থেকে অন্তত পক্ষে প্রতি বছর দশটা কোশ্চেন নিটের পরীক্ষা আছে। ফলে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কিন্তু সহজ। তোমাদের পাঁচ মার্কের দুটো কোশ্চেন থাকবে। আমি আজ ফিফথ চ্যাপ্টার আমি বললাম, তোমাদের সাথে আবার কথা হবে এই ব্যাপারে ঠিক পরীক্ষার হল থেকে বেরিয়ে। আমি দুটো কোশ্চেন বলবো, দুটোই কমন থাকবে পাঁচ নম্বরের কোশ্চেনে ওই চ্যাপ্টার থেকে। তোমরা জানো ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, সেই বৃদ্ধি কার্ভ, সেই শক্তি প্রবাহের Y channel model, S curve, J curve, বয়স পিরামিড ইত্যাদি ইত্যাদি গুরুত্বপূর্ণ সেই কোশ্চেনগুলো। কয়েকটা কোশ্চেন থেকে তেরো নম্বর কমন, এই বায়োম্যানিয়ার তুক্কা। তারপর নাইন ইউনিটে থাকবে তোমাদের বারো মার্কের, সেখান থেকে কিন্তু কোনো ব্রড কোশ্চেন থাকছে না। চার মার্কের দুটো কোশ্চেন দেওয়া থাকবে, একটা করতে হবে। টু মার্কের সরি থ্রি মার্কের চারটা কোশ্চেন দেওয়া থাকবে, দুটো করতে হবে, এবং টু মার্কের দুটো দেওয়া থাকবে, একটা করতে হবে। একটাই চ্যাপ্টার, একটাই ইউনিট, নাম্বার সংখ্যা বারো, চ্যাপ্টারটা বায়োটেকনোলজি। একদম তোমাদের কাছে নতুন কিন্তু অত্যন্ত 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 সহজ। আমি আমার শিক্ষকতার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, এই চ্যাপ্টারের বারো কোশ্চেন আমার অন্তত কোনো ছাত্রছাত্রী কোনো বছরই বারো কম পায় না। আর এবারও আমি হলফ করে বলতে পারি, দু নম্বর, চার নম্বর, তিন নম্বর মিলে টোটাল ছটা কোশ্চেন দেবো, সেখান থেকে বারো মার্ক নিশ্চিতভাবে থাকবে। এবং তোমাদের এইট ইউনিটে থাকছে human health, disease, improvement and food, microbes in human welfare. এখান থেকে তোমাদের দশ মার্কের কোশ্চেন থাকবে, কোনো চার মার্ক কোনো পাঁচ মার্কের কোশ্চেন থাকছে না। শুধুমাত্র চারটে কোশ্চেন থাকবে, দু মার্কের দুটো করতে হবে এবং তিন মার্কের দুটো করতে হবে চারটা কোশ্চেন থেকে। এখান থেকে স্বাভাবিকভাবে কোন মাইক্রোবগুলো, কোন অণুজীবগুলো মানুষের উপকারে লাগে, মানুষের স্বাস্থ্য এবং তার প্রতিরোধ, অ্যান্টিজেন অ্যান্টিবডি এবং নির্দিষ্ট কিছু রোগ, অ্যান্টিজেন অ্যান্টিবডির ফাংশন, তাদের মেকানিজম এবং বিভিন্ন যে মানব কল্যাণে চাষগুলো, প্রতিপালনগুলো, সেটা অ্যানিমেল হাজব্যান্ডারি হতে পারে, সেটা পোলট্রি হতে পারে, সেটা এপিয়ারি হতে পারে, এগুলো কিন্তু তোমাদের এই ইউনিটে থাকছে। মানে বায়োলজিতে ইউনিট ফোরে থার্টি মার্ক ক্যারি করাটা তোমাদের হাতের মুঠোয়। আর আমি সবসময় তোমাদের সাথে থাকব লাস্ট মুহূর্ত পর্যন্ত, লাস্ট দিন পর্যন্ত, প্রতিটা চ্যাপ্টারের নোট নিয়ে, ক্লাস নিয়ে, প্রত্যেকটা টপিক্সের ক্লাস নিয়ে এবং ডেসক্রিপশানে থাকবে নিজের প্রিন্ট করা নোটগুলো আমি প্রোভাইড করব তোমাদেরকে। প্রতিনিয়ত আমার সাথে কন্ট্যাক্টে তোমরা থাকবে। আজ থেকেই শুরু হবে লড়াই, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাওয়ার লড়াই। এছাড়াও প্রতিনিয়ত আমার নিজস্ব যেগুলো অফলাইন ব্যাচে নিট স্টুডেন্ট আছে তাদের সাথে সাথে আমরা বাংলায় বাংলা ল্যাঙ্গুয়েজে লড়ব। ভারতকে পথ দেখাবে এই বাংলা, ভারতকে পথ দেখাবে পথ দেখাবে এই পশ্চিম মেদিনীপুর। বাংলা ভার্সানে আমরা সফল হব, নিট ক্র্যাক করব, এই প্রতিজ্ঞা নিয়ে, এই প্রত্যয় নিয়ে তোমাদের সাথে থাকছে তোমাদের প্রিয় স্যার হুতাইত স্যার, থাকছে বায়োম্যানিয়া বাই হুতাইত স্যার। এগিয়ে চলো, লড়াইটা হবে কিন্তু জোরদার, লড়াইটা হবে কিন্তু একাগ্রতার সাথে নিজের অধিকারটাকে ছিনিয়ে নেওয়ার, নিজের দক্ষতাটাকে দেখিয়ে দেওয়ার। আমি থাকছি, তোমরাও থাকবে, থাকবে তো? নিশ্চয়ই থাকবে। শুভরাত্রি, দেখা হবে পরের ভিডিওয়। আরও একবার যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও। শুভরাত্রি, ধন্যবাদ।